আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার যে অবস্থা বর্তমানে, প্রত্যেকটা সময়, যত সময় উবাত থাকি বুয়াত থাকি, প্রত্যেকটা সময় মাথায় এভাবে রাখতে হয়। মানুষ পরিশ্রম করলে যতটুকু কষ্ট হয়, তার চাইতে আমার 100 আরও কত কয়েক গুণ কষ্ট হয়। প্রত্যেকটা সময় এভাবে ধরা রাখা লাগে। এর থেকে এই চাইতে ইলাখান ধরা তাই মুক্তি চাইতে হইলে একমাত্র অপারেশন করলে পুরাপুরিভাবে মুক্তি মিলব। এছাড়া আমি যদি সুস্থ হয়ে যাই, যদি অপারেশন করলে তখন আর ইলাখান আমার মাথার ধরা লাগতো না, পুরাপুরি সুস্থ হয়ে দিব। যখন সুস্থ হয়ে দিব তখন 24টা ঘন্টা আপনার লাগি দোয়া করমু, সেজদা দিয়া মাথাত সব সময় সেজদা দিয়ে আপনার লাগি দোয়া করমু, আপনার লাগি সবার লাগি দোয়া করমু আমি।
প্রিয় সিলেটবাসী, আজকের ভিডিওটা সিলেটর ইতিহাস হইয়া থাকবো। আপনারারে আমি এই জাফরে একটা জিনিস কইয়া যাইয়ার, এই ভিডিওটা সিলেটর ইতিহাস হইয়া থাকবো। কিলা থাকবো ইতিহাস? আমি যখন প্রথম আবিদরে দেখছি, আমি কইছি আবিদর একটা ইনজেকশন দিলে হে সুস্থ হইব, 3 মাস ভরা সুস্থ থাকবো। তার ইনজেকশন দেওয়ার পরে যদি হে সুস্থ হয়, তখন আমরা তার অপারেশনর ব্যবস্থা নিমু। ই ভিডিও ছাড়ার পরে দেশ বিদেশ থাকি যেত আমারে আশ্বাস দিছইন যে ভাই আপনে ডাইরেক্ট তারে অপারেশনো যাউক্কা, আমরা আপনার পরে দাঁড়াইল আছি। আমি যদি ই ভাই অকলর টাকা কালেকশন করতাম, এই মুহূর্তে আমি 7 থেকে 8 লক্ষ টাকা কালেকশন করতে পারতাম শুধু তাদের সাথে চ্যাট করে। কোনো মানুষ ছাড়া তারা আমারে দিতে রাজি। এই ভিডিও তার প্রমাণ। আপনারা কমেন্টো গিয়া কউক্কা, এই পর্যন্ত আমি কেউরর কাছ থাকি 1 টেকা আনছি নি? একটা জাফর ধ্বংস করা খুব সহজ, কিন্তু একটা জাফর গড়া অনেক কষ্ট। এই প্রমাণটা আজকে দিমু আমি সিলেটবাসীরে। নিজে নিজর মুখে নিজর প্রশংসা করিয়ার শয়তানে হাসতো পারে, কিন্তু প্রমাণ কাকে বলে ইনশাআল্লাহ আজকে অইব। এখন বাজের 6টা, 6টা। আমি যে পরিমাণ হোল্ড রাখছি দেশ বিদেশর মানষরে, আপনারা কমেন্টো কউক্কা যে আমি টাকা দিছি ভাই, আপনে কইলা দিছি না। কমেন্ট সব চেক করবা, একজনরও টাকা নিছি না। আর এখন যে আমি বিকাশ লাগাইয়া রাখমু, 6টা বাজের, আমি কতক্ষণ পরে আপনারারে আপডেট দিমু, যে পরিমাণ হোল্ড রাখছি ইনশাআল্লাহ তার অপারেশন অই যিবো ইনশাআল্লাহ। তার অপারেশন বাবদ 15 থাকি 16 লক্ষ টাকা লাগে, আমরা 17 লক্ষ টাকার মিল করমু ইনশাআল্লাহ। প্রথম টাকাটা আমি যখন কুলাউড়া দিয়া আইয়ার, অউ সময় অউ ভাইয়ে ওয়ালটন।